আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আপু ভালো। আপুর নামটা বলবেন?
ভাইয়া আমার নাম হচ্ছে আসমা।
এখন কেমন যাচ্ছে আপু এই বিজনেস?
ভাইয়া আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া ভালোবাসা সাপোর্টে অনেক ভালো যাচ্ছে, সবার ভালো রেসপন্স পাচ্ছি আমি।
আপু আপনার দোকানে কি কি পাওয়া যায়?
ভাইয়া আমার এখানে মূলত পাওয়া যায় বিভিন্ন সিজনাল জুস আইটেম, আর এছাড়াও রয়েছে হান্ডি বিফ, হাঁস, চিটাগাং নোয়াখালীর ঐতিহ্যবাহী পিঠা খোলাজালি পিঠা।
জুস কোনটার কত আপু প্রাইস?
ভাইয়া আমাদের এখানে যে মিন্ট লেমনেড দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে চল্লিশ টাকা করে মিন্ট লেমনেড। তরমুজের জুস রয়েছে একদম ফ্রেশ ফ্রেশ, আশি টাকা করে গ্লাস। এছাড়া রয়েছে পেঁপে ষাট টাকা করে গ্লাস, মার্কেটে অ্যাভেলেবেল, এই জন্য দামটা একটু কমায় রাখি। আনারস সত্তর টাকা, পাকা আম হচ্ছে গিয়ে একশো বিশ টাকা বড় সাইজেরটা। আর এই যে মালটা জুস দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে গিয়ে একশো বিশ টাকা করে, সাড়ে তিনশো এম এল। আর আমাদের হচ্ছে গিয়ে একমাত্র সিগনেচার এই মুহূর্তে প্রচুর পরিমাণে হাইপস এটার কাঁচা আম, যেটা হচ্ছে গিয়ে সিজন ছাড়াই আমার এই ফুডকার্টে আমরা দিচ্ছি মাত্র ষাট টাকা করে গ্লাস।
সবচেয়ে বেশি কি আপু এটাই চলে না?
এখন যেহেতু কাঁচা আমের সিজন নাই, এর জন্য এটা প্রচুর পরিমাণে ডিমান্ড, কারণ মানুষ একটু সিজন ছাড়া সিজনের ফলগুলো একদম টাটকা চায়, যেটা আমার এখানে আছে একদম টাটকা, যেটা দেখতেই পারতেছেন যথেষ্ট পরিমাণে টাটকা।
এখন তো আপু সিজন নাই, কিন্তু এই আমগুলি আপু কিভাবে সংগ্রহ করবেন?
আসলে ভাইয়া সংগ্রহ করা খুবই কষ্ট আর প্রচুর পরিমাণ দাম, কিন্তু আমি কিন্তু আমার এই কাঁচা আমের জুসের দাম বাড়াই নাই, আগের দামই আছে ষাট টাকা মাত্র।
কবে থেকে কবে থেকে আপনার এই বিজনেস?
জি ভাই আমার মেনলি হচ্ছে কি প্রায় এগারো মাসের মতো হয়ে গিয়েছে আমার এই ফুড কার্টটার বয়স। জুস আইটেমটা আগে ছিল না, জুস আইটেমের বয়স হচ্ছে গিয়ে চার মাস প্রায় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ সকলের ভালোবাসা পাচ্ছি, ভালো রেসপন্সও পাচ্ছি জুস আইটেমের জন্য।
এর আগে কি করতেন আপু?
এর আগে হচ্ছে গিয়ে একটা কর্পোরেট কোম্পানিতে জব করতাম, সার্ভিস সেন্টার।
আচ্ছা,
তো হচ্ছে ওইখানে স্যালারি স্যাটিসফ্যাকশন না থাকায় আমি জবটা ছেড়ে দিই। ছেড়ে দিয়ে এইভাবে হচ্ছে গিয়ে বিজনেসটা শুরু করি। লম্বা সময় বেকারও ছিলাম, যদিও ভালো একটা অপরচুনিটি খুঁজতেছিলাম, কিন্তু চিন্তা করলাম হয়তো আমি জবের জন্য সুইটেবল না, হয়তো বিজনেস যদি জব যদি না হয় অর্থাৎ বিজনেস হবে। তারপর আরেকটা চিন্তা করলাম, জব দিয়ে হচ্ছে আমি আমার প্রতিদিনের যে প্রয়োজনগুলো পূরণ করতে পারবো, কিন্তু আমার যে স্বপ্ন নিজেকে নিয়ে পরিবারকে নিয়ে, এগুলো কিন্তু কখনোই পূরণ করতে পারবো না, যেটা একমাত্র সম্ভব হচ্ছে গিয়ে এই বিজনেস দিয়ে।
তো এই জন্য আপু চাকরি ছেড়ে বিজনেস শুরু করলেন।
জি, চাকরি ছেড়ে বিজনেস শুরু করলাম। তার মধ্যে হচ্ছে গিয়ে আমার মায়ের হাতের রান্না অনেক মজার হয়, তো সব কিছু মিলিয়ে আর কি।
সব কিছু মিলিয়ে আমি হচ্ছে এই ফুড কার্টটা শুরু করি। প্রথমে শুরু করি হচ্ছে গিয়ে আমার হান্ডি বিফ, হাঁস, খোলাজালি পিঠা দিয়ে। পরে হচ্ছে এই যে জুস আইটেমটা অ্যাড করি। প্রথম দিকে হচ্ছে গিয়ে আমার ছোট্ট একটা ফুড কার্ট ছিল, একেবারে ছোট্ট একটা ফুড কার্ট ছিল, মানে টোটালি খোলামেলা একটা ফুড কার্ট ছিল। আলহামদুলিল্লাহ এখন বড় একটা ফুড কার্ট হয়েছে। আগে আমার ইনভেস্টমেন্ট ছিল হচ্ছে গিয়ে প্রায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি, এখন আশি হাজার টাকার উপরে হয়ে গিয়েছে। আসলে বিজনেস মানে আপস অ্যান্ড ডাউন, আজকে ভালো কালকে খারাপ। দেখা যাচ্ছে কোনো দিন পাঁচশো টাকা নিয়ে বাসায় যাই, আবার কোনো দিন দেখা যাচ্ছে দশ হাজার টাকাও সেল হয়। তো বিজনেস মানি হচ্ছে এরকম যে একদিনেরটা অন্যদিন পুষিয়ে দেওয়া। তো আলহামদুলিল্লাহ এখন ভালো সাড়া পাচ্ছি। এটার প্রাইস হচ্ছে গিয়ে ভাইয়া মাত্র একশো বিশ টাকা। কাঁচা আমের দাম বেশি, পাকা আমেরও দাম বেশি, কিন্তু হচ্ছে গিয়ে আমি একই রাখতেছি। যদিও আমের সিজনে একশো টাকা করে রাখতাম যখন একদম অ্যাভেলেবেল ছিল, এখন একটু দামটা বেড়ে গেছে, একটু না ভালোই বেড়ে গেছে, এজন্য একটু বিশ টাকা বাড়িয়েছি, কিন্তু আমার কাঁচা আমের কোনো দাম বাড়ায়নি। এটা হচ্ছে হান্ডি হাঁস।
হাঁস আপু না?
জি ভাইয়া, এটা হচ্ছে কি টোটাল চার পিস থাকে, এক্সট্রা দেখা যাচ্ছে এক পিস গিলা পা এগুলো মিলিয়ে ঝিলিয়ে থাকে।
আপু কয় পিস কত করে হাঁস?
আর হ্যাঁ, আমরা হচ্ছে গিয়ে পাতি হাঁসটা ব্যবহার করি ভাইয়া।
টোটাল পাঁচ পিস।
আর পাতি হাঁসে আপনারা জানেন যে মাংসের পরিমাণ বেশি একটা থাকে না, আর এখন তো হচ্ছে গিয়ে হাঁসের সিজনও নাই। তারপরেও আমরা চেষ্টা করি যে কাস্টমারকে একটা ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। দুটো বিফ।
হ্যাঁ আপু বলেন।
আমাদের এখানে হান্ডি হাঁস যেটা, এটার প্রাইস হচ্ছে মাত্র আড়াইশো টাকা, চার পিস থাকে, এক পিস এক্সট্রা দেখা যাচ্ছে পা গিলা এগুলো মিলিয়ে জিলিয়ে টোটাল পাঁচ পিস হয়। আর বিফটা হচ্ছে ছয় পিস থাকে, এক পিস রসুন থাকে, দুশো তিরিশ টাকা। আর আমরা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করি, প্লাস বাটা মশলা ইউজ করি এই খাবারে। আর এটার সাথে রয়েছে আমাদের খোলাজালি পিঠা, যেটা হচ্ছে গিয়ে পিছনে আমার ফুড কার্টের ভিতরে বানানো হয়। আর পাশে রয়েছে আমাদের জুস আইটেম।
পিঠা কত করে আপু?
পিঠার হচ্ছে গিয়ে বিশ টাকা করে পার পিস। এটা হাঁসের ডিম দিয়ে বানানো হয়। নোয়াখালী, চিটাগাং, ফেনীতে খুবই পপুলার একটা পিঠা, যেটা আমার ফুড কার্টে আপাতত পাওয়া যাচ্ছে।
আচ্ছা আপু, আপু আহ, আপনার এই দোকানের লোকেশনটা যদি বলতেন।
আমার এই ফুড কোর্টের লোকেশন হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশেই সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে, বুথের একেবারে সামনে আমার এই ফুড কার্ট নিয়ে আমার ভ্যালুয়েবল কাস্টমারদের আমি অপেক্ষা করতেছি অনেক টেস্টি টেস্টি খাবার নিয়ে।
আচ্ছা আপু, এই যে আপনাকে কখন থেকে কখন পাওয়া যাবে?
ভাই নর্মালি হচ্ছে যদি কেউ পাঁচটা পরে আসে বা সাড়ে পাঁচটার দিকে আসে, সেক্ষেত্রে সে অ্যাভেলেবেল পাবে খাবার রাত দশটা পর্যন্ত। সপ্তাহে সাত দিনই হচ্ছে ওপেন থাকে,
সপ্তাহে কি সাত দিনই আপনি বসেন?
সাত দিনই বসে ভাইয়া।
আচ্ছা আপু, আপনি তো বললেন যে মানে আপনি চাকরি ছেড়ে বিজনেস শুরু করছেন।
হুম
সো আপু, যারা মানে চাকরি করতেছে বা নতুন যারা বিজনেস করতে চায়, তো তাদের জন্য কি কিছু বলবেন আপু?
যারা হচ্ছে বিজনেস করতে চায়, আমার হিসেবে যতদিন না হচ্ছে গিয়ে জব হচ্ছে ততদিন একটা বিজনেস ছোটোখাটোভাবে শুরু করা উচিত, একটু লেগে থাকা উচিত। দেখা যাক যে আসলে সফলতা আসে কিনা। যদি মনে হয় যে না বিজনেস হবেই না, সেক্ষেত্রে জবের পিছনে ছুটুক, বাট তার আগে হচ্ছে গিয়ে নিজে থেকে নিজে কিছু করার চেষ্টাটা তৈরি করতে হবে।
আচ্ছা
আসলে ছেলে মেয়ে কোনো কিছুই না, এখানে হচ্ছে গিয়ে আপনি হিউজ পরিমাণে ফুডকার্ট পাবেন, ছেলে মেয়ে সবাই কাজ করে, সবাই সমানভাবে কাজ করে।
আচ্ছা,
তো ওইটা হচ্ছে গিয়ে সব থেকে বড় হচ্ছে গিয়ে ভয়কে জয় করা আর সৎ ইচ্ছা, চেষ্টা, ব্যাস।
স্পেশালি আপু মেয়েদের জন্য কি কোনো মেসেজ দিবেন আপু, যে আপনি মেয়ে হিসাবে একটা বিজনেস রান করতে?
আমার হিসাবে কি মেয়েরা চাইলেই ঘর সামলে কিন্তু বিজনেস করতে পারে, ওই ট্যালেন্টটা থাকতে হবে যে আমি ফ্যামিলিকেও ট্যাকেল দিব, আমি বিজনেসও করবো, নিজের একটা আইডেন্টিটি ক্রিয়েট করব। শুধু হচ্ছে গিয়ে একটা মেয়েদের জন্য একটা সাপোর্টের প্রয়োজন হয়, আর মেয়েদের একটা সাহসের দরকার হয়, আত্মবিশ্বাসের দরকার হয়, এটা থাকলেই হবে।
আচ্ছা আপু, কাস্টমারের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
যারা আমার ভ্যালুয়েবল কাস্টমার আছেন, আমার এখানে কিন্তু প্রচুর পরিমাণে রিপিট কাস্টমার আসে, যারা একবার খেয়ে যায় পরের বার দেখা যাচ্ছে ফ্যামিলি নিয়ে আসে অ্যান্ড রিপিটেডলি আসতেই থাকে। সো এখানে হচ্ছে একটা ঘরোয়া ফ্লেভারের রান্না পাওয়া যাচ্ছে, একদম মা দাদিদের হাতের রান্নার ফ্লেভার। তো আর কোথাও কিন্তু এটা পাওয়া যাবে না, আমার এখানেই পাওয়া যাবে। আর সবথেকে বড় হচ্ছে আমার মায়ের হাতে অনেক জাদু আছে, মানে তার হাতে রান্না মজা হয়। সো এটা মিস করা যাবে না, এটা উপভোগ করার জন্য হলো এখানে আসতে হবে।
আপনার হাতে জাদু আছে কিনা?
আমার হাতে হচ্ছে গিয়ে জুসের জাদু আছে, কজ আমি জুসটা খুব ভালো বানাতে পারি রান্না থেকে।